ইউনূস সরকার দেশ চালায় হচ্ছে তার গ্রামীণ ব্যাংক চালানোর মতো করে, যেইটা ইচ্ছা সেটা করে। আমি এগুলি নিয়ে কথা বলতে চাই না, এগুলি নিয়ে কথা বলে বহুত কথা। বিএনপি টপ ব্রাস যে তারেক রহমান সাহেবের দেশে আসা এখন উচিত না, নিরাপদ না। প্রধানমন্ত্রী আমি থাকবো, খালেদা জিয়া এসে স্বরাষ্ট্রমন্ত্রী হোক, সবাই খালি আপনারা প্রধান চেয়ারটা চান, এনসিপি নেতৃত্বে দেশ গড়েন, মানে আমি হচ্ছি প্রধান আর বাকিরা আমার সঙ্গে থাকেন।
মানে না নেতৃত্ব না না আমরা নির্বাচন,
এই তো।
আমি তা তো বলিনি, নির্বাচনে যে জিতবে।
যারা দলের কর্মী নিয়ন্ত্রণ করতে পারে না তারা আঠারো বিশ কোটি মানুষের দেশ চালানোর স্বপ্ন দেখে। আমার উপরে আস্থা রাখতে পারেন। আমি আপনি এই অনুষ্ঠানে আসবেন জেনে গত দুই তিন দিনে বাংলাদেশের অন্তত তিরিশটা জেলার বিভিন্ন মানুষের সাথে আমি কথা বলছি, সব মানে আমি যাদের সাথে কথা বলছি তাদের বেশিরভাগের অভিযোগ হচ্ছে চাঁদাবাজি করতেছে বিএনপি, থানা উপজেলা দখলে নিছে বিএনপি, ইউএনও অফিসে ঢুকা যায় না হচ্ছে বিএনপির লোকদের জন্য। হেলাল ভাই, আমার অজ্ঞতা ক্ষমা করবেন, কিন্তু এইটাই এখনকার পরিস্থিতি। আসলে ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস বৈশা নাই, ক্ষমতা এখন অলরেডি বিএনপির কাছে। বিএনপি ক্ষমতায় আসলে আমরা কি আলাদা পাবো? আপনি যেরকম ভাবেন, আমি শিওর যে জনাব তারেক রহমানও একই রকমই ভাবেন। এই জন্যই উনি দেশে আসতেছেন না, তাই না? উনি মনে করতেছেন যে কোন একটা গ্যাঞ্জাম করে উনাকে জেলে পাঠাই দিয়া, উনাকে জেলে পাঠাই দিয়া।
এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে ন্যারেটিভটা দেখেন, আমাদের প্রসঙ্গ কি, আপনি যে প্রসঙ্গ তারেক রহমান দেশে আসবেন কি আসবেন না, এই প্রসঙ্গ তো আপনার হেডেক হওয়া আমার মনে হয় বিএনপি হেডেক হওয়া
আমার খুবই হেডেক ভাই, ও আমার খুবই হেডেক। উনি বাংলাদেশের, আমার আমার হেডেক না, তারেক রহমান খালি আপনার নেতা, আমার হেডেক হইতে পারবে না, আমার হেডেক হইতে পারবে না।
শোনেন, না না আপনারও নেতা, না না আমি বলছি না, আমাকে ব্যাখ্যা দিতে দেন।
বলেন,
আমরা কিন্তু এখন we are living in a two different world, তাই না? Actual world and virtual world. Actual ওয়ার্ল্ডে আমরা আন্দোলন সংগ্রাম করছি, ভার্চুয়াল ওয়ার্ল্ডে তিনি আমাদের সাথে যে সম্পৃক্ততা রেখেছেন, যেভাবে আমাদের বিএনপি কে সংগঠিত করেছেন, জনগণকে সংগঠিত করেছেন, জনগণকে উজ্জীবিত করেছেন হাসিনা বিরোধী আন্দোলনে, হাসিনাকে মাফিয়া আখ্যায়িত করতে তিনি ভার্চুয়াল জগতে যে পারদর্শিতা দেখিয়েছেন, তার উপর অ্যাকচুয়াল জগতে শোনেন, পার্টি এটা তো পলিটিক্যাল একটা সিদ্ধান্ত এবং তার ব্যক্তিগত সিদ্ধান্ত।
অ্যাকচুয়াল জগতে আসতে অসুবিধা কি? অ্যাকচুয়াল জগতে আসতে অসুবিধা কি? কি পলিটিক্যাল সিদ্ধান্ত?
আমার অবশ্যই হ্যাঁ, তিনি তিনি যখন পরিবেশ আসার প্রয়োজন মনে করবেন তিনি তখন আসবেন।
আমার দেশে আমি আসবো, পলিটিক্যাল সিদ্ধান্তটা কি?
আপনার দৃষ্টিতে যেটা মনে হচ্ছে আমার দৃষ্টিতে মনে হচ্ছে না, ওনার দৃষ্টিতে আপনার মনে হচ্ছে।
আমার তো মনে হয় যে না, আমার তো মনে হয়েছিল, আমার তো মনে হয়েছিল যে উনি আসবেন আট তারিখ, দশ তারিখ, আর দশ আগস্ট, দশ আগস্ট।
আর আজকে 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 এটা আপনার মনে হতে পারে, কিন্তু পার্টির পার্টির যে পলিসি মেকার যারা এবং পার্টির যারা চেয়ারম্যান বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাদের সিদ্ধান্ত আপনার সিদ্ধান্তের সাথে তো একমত হবে না, আজকে একমত হবে না।
হ্যাঁ, ফ্যান্টাস্টিক। আপনারা বিএনপি এটা বলেন যে বিএনপি বিএনপি রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিতেছে, বিএনপি টপ ব্রাস যে তারেক রহমান সাহেবের দেশে আসা এখন উচিত না, নিরাপদ না। তাহলে তো হইলো, আমরা জানলাম।
না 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 সেটা তো আপনার বক্তব্য। তিনি জানেন তিনি কখন দেশে আসবেন। আজকে দেশের যে পরিস্থিতি আপনারা করেছেন, যে দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, আপনি প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ডকে এখনো আপনি সিঙ্গেল আউট করতে পারছেন না, আপনি দেশের, তাই না?
এক্স্যাক্টলি,
আপনি আপনি দেখেন এখন এখন আমাদের আন্তর্জাতিক ভাবে আন্তর্জাতিক আন্তর্জাতিক ভাবে সেটা শোনেন, এটা তো আপনি রাজনীতির সরল কথাই, রাজনীতি যে সরল ব্যাপার, কিন্তু সরল কথায় সব উত্তর দেওয়া যায় না।
এটা বললেই হয় যে আমি দেশে আসছি, আমি দেশে আসতে এখন নিরাপদ বোধ করতেছি না, বললেই হয়।
আজকে আপনি দেখেন আমাদের দেশের উপরে যে আন্তর্জাতিক